নমস্কার বন্ধুরা, আজকে সুইটি কিচেনে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, যেটা ছিল তিল দই পার্শে। এটা ছিল পার্শে মাছের রেসিপি। খুব সাধারণভাবে, খুব সিম্পলভাবে রান্নাটা করলেও খেতে ছিল দুর্দান্ত। তবে চলে আসুন দেখি রেসিপিটা কিভাবে বানানো যায়। প্রথমেই নিয়ে নিতে হবে 6 পিস পার্শে মাছ। আমি এখানে 6 পিস পার্শে মাছ নিয়েছিলাম, আপনারা যে যেরকম পারেন নিতে পারেন। এরপর মাছটাতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিন। আমি এখানে ভালো করেই নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। যতটা পরিমাণ নুন ও হলুদ লাগবে সেই মতো পরিমাণ মতো দিয়ে দিতে হবে এবং ভালো করে মাখিয়ে নিন। এরপর অন্যদিকে একটা পাত্রে নিয়ে নিন 2 চা চামচ টক দই। এবং টক দইটা ভালো করে ফাটিয়ে নিন। এই বর্ষায় কিন্তু নতুন নতুন স্বাদের রেসিপি খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। এখানে টক দইটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এরপর অন্যদিকে আরেকটি পাত্রে আমি নিয়ে নেব 2 চা চামচ সাদা তিল। সাথে আমি নিয়েছিলাম 4টে কাঁচা লঙ্কা। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে নেব এবং একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা বেশ কিছুক্ষণ গরম করে নেব, নিয়ে ওতে আমি তেল অ্যাড করে দিতে হবে। পরিমাণ মতো তেল অ্যাড করে দিন মাছটা ভাজার জন্য। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিন, না হলে কিন্তু মাছটা কড়াই জড়িয়ে যেতে পারে। আমি এখানে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি এবং মাছগুলো ভাজার জন্য ছেড়ে দিয়েছি। এবং এক দিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আমি অন্য দিকটা উল্টে নিচ্ছি।
অপর দিকটা আমি ভালো করে উল্টে নিলাম এবং লাল লাল করে ভালো করে মাছটা ভেজে তুলে নিয়েছি। আরও কয়েকটা মাছ ছিল, সেগুলো আমি আবার তেলেতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। দেখুন, আমি কিন্তু এখানে সাদা তিল আর কাঁচা লঙ্কাটা শিলনোড়াতে বেটে নিয়েছি। এরপর মাছগুলো ভাজা হয়ে গেছে, সবটাই তুলে নিয়েছি। আর ওই তিল আর কাঁচা লঙ্কা বাটাটা লাগবে আমাদের কিছুক্ষণ পরেই, তার আগেই আমি দিয়ে দেবো এখানে 1/4 চামচ মেথি। ওই মাছ ভাজার তেলেতেই দিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে নিন। দেখবেন নাড়াচাড়া করতে করতেই একটি সুগন্ধ ছাড়ছে। এরপরেই মেথিটা থেকে সুগন্ধ ছেড়ে গেলেই আমি দিয়ে দেব বেটে রাখা সাদা তিল আর কাঁচা লঙ্কা এবং একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিন। অপরদিকে আমি এখানে হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। হাফ চামচ নিয়েছিলাম হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম তারও কিছুটা কম, 1/4 চামচ মতো নিয়ে আমি কিছুটা জল দিয়ে ভালো করে ওটা একটা পেস্ট বানিয়ে নিলাম। এবং এদিকেও মশলাটা ভালো রকমই ভাজা ভাজা হয়ে এসেছে। এই মুহূর্তেই অ্যাড করে দিতে হবে ওই কাশ্মীরি লঙ্কা আর হলুদের গুঁড়োর পেস্ট এবং খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিন। কষাতে কষাতেই ওখানে দিয়ে দিতে হবে ফেটে রাখা টক দইটা। আমি ফেটে রাখা টক দইটা অ্যাড করে দিলাম এবং আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এরকম করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে নিতে দেখতে পাবেন ওপরে একদম তেলটা ভেসে উঠবে। ভাবছেন হাতে কম সময় আছে, ঝটপট বানিয়ে নিন এই রেসিপিটা, দেখবেন খুব সুস্বাদু খেতে, অথচ খুব কম সময়েই হয়ে যায়। এরপর ওপর থেকে সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করে দিন। দেখুন মশলাটা থেকে একদমই তেলটা ছেড়ে দিয়েছে।
ভালো করেই বোঝা যাচ্ছে যে একদমই তেলটা ছেড়ে দিয়েছে। এরকম পর্যায়ে জল অ্যাড করে দিতে হবে। আমি ওখানে এক বাটি মতো জল দিয়েছিলাম, ছোট বাটির এক বাটি মতো। আপনারাও কমই জল দেবেন, কারণ মাছটা শুধু একটু সেদ্ধ হয়ে যাওয়ার মতো জল লাগবে, বেশি জল লাগবে না। এবং স্বাদ মতো নুন অবশ্যই দিয়ে দেবেন। এরপর ঝোলটা ফুটে গেলেই ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিন। দেখুন, আমি এখানে সব ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম এবং চেষ্টা করছি ঝোলের মধ্যে যতটা পরিমাণ ডুবিয়ে দেওয়া যায়, তাহলে ভালো করে মশলাগুলো মাছের মধ্যে ঢুকবে এবং খেতে আরও সুস্বাদু হবে। তারপর বেশ কিছুক্ষণ ফোটাতে লাগবে না, সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিন মাঝারি আঁচে রেখে, দেখবেন রেডি হয়ে গেছে
রেডি হয়ে গেছে।
তিল দই পার্শে। দেখুন গ্রেভিটা কত সুন্দর একটা কালার এসেছে। আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, খুব ভালোই খেতে হয়েছিল। একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ওপর থেকে অবশ্যই একটু সর্ষের তেল দিয়ে দিতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনেক thank you জানাই সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।